আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আরও একটি সুন্দর কালেকশন নিয়ে পাকিস্তানি Bin Hameed ক্যাটালগের জিবা ব্র্যান্ডের আজকের কালেকশনটা হবে একদম লাক্সারি শিফনের মাঝে সিকোয়েন্সের কাজ হবে, ভারী এমব্রয়ডারি কাজ হবে ইনশাল্লাহ। এবং প্রতিটা ড্রেসে আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো যাতে আপনারা সঠিকভাবে একটা ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা আপনি নেবেন। সো আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শোরুমে অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সো শোরুমে অ্যাড্রেসটা শেয়ার করে নিচ্ছি, মিরপুর শপিং সেন্টার, লিফটের 2, লেভেল 3, শপ নাম্বার 327। এবং যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, পাশাপাশি আমাদের ফেসবুক চ্যানেলেও পেজে অর্ডার করতে পারেন এবং ইউটিউব চ্যানেলেও অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা আগে বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সো চলে যাব আজকের এই সুন্দর ক্যাটালগের ডিটেলসে। একটি ড্রেস দেখাবো, তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে প্রাইজে। সো আজকে আমার কাছে এই ক্যাটালগের সমস্ত ডিজাইনগুলো আছে, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আজকের দিনের প্রথম ড্রেস আমরা খুব ক্লোজলি শর্ট ক্যাটালগটা দেখাবো। এই হচ্ছে শর্ট ক্যাটালগটা, খুবই সুন্দর একটা ড্রেস, Party dress হিসেবে একদম পারফেক্ট একটা ড্রেস হবে ইনশাল্লাহ আপনাদের জন্য। যে কোনো অকেশনে এই ড্রেসগুলো আপনি ক্যারি করতে পারেন, যে কোনো অকেশনে, কারণ এটা শিফনের একদম সফট হবে এবং ভারী এমব্রয়ডারি একটা কাজ হবে, সিকোয়েন্স প্লাস ভারী এমব্রয়ডারি একটা কাজ হবে, একদম টপ টু বটম কাজ হবে। নিচে আপনার টার্সেলেরও কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং নেকলাইনটা জুড়ে ছোট ছোট পার্লের কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং ভারী এমব্রয়ডারি নেকলাইন, টোটাল বডিটা জুড়ে ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এন্ড then চলে যাব আমি ব্যাক পার্টে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা টোটালটা প্লেন হবে, জাস্ট হচ্ছে নিচের অংশে, ব্যাক সাইডের নিচের অংশে এই ধরনের আপনার লেস একটা কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে এবং এমব্রয়ডারির কাজ হবে। সো চলে আসবো ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো এবং আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা যথেষ্ট প্যান্টের কাপড় দ্বারা দেওয়া আছে, যে কোনো গণনার আপু প্যান্টের কাপড়ের সাইজ হয়ে যাবে। এ হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then চলে আসবো আমি দুপাট্টায়। পার্টি ড্রেসের সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে দুপাট্টা। এই হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। পাকিস্তানি দুপাট্টাগুলো সচরাচর বড় হয়ে থাকে, আপনারা জানেন যে আপনারা পাকিস্তানি ড্রেসগুলো ইউজ করেন আপনারা জানেন। এ হচ্ছে দুই পাশেই দুপাট্টার দুই পাশে এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে, সিকোয়েন্সের কাজ হবে। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন সেই আপুদের জন্য আমি স্ক্রিনশট নেওয়ার জন্য ড্রেসটা একটু তুলে ধরবো, স্ক্রিনশট নিয়ে নেব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস প্রাইস খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, আপনারা মার্কেট যাচাই বাছাই করে আমার প্রাইসটা যদি বেস্ট প্রাইস হয় অবশ্যই আমার কাছ থেকে Bin Hameed-এর ড্রেসগুলো নেবেন। প্রাইস দিচ্ছি রিটেল প্রাইস ৩৭০০ টাকা। ৩৭০০ টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, এগুলো বেস্ট কালেকশন এবং বেস্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। চলে যাবো সেকেন্ড ওয়ানে, ব্ল্যাক লাভার আপুদের জন্য। আমরা শর্ট ক্যাটালগটা একটু ক্লোজলি দেখাবো এবং আমাদের 100% ফিক্সড প্রাইস। আমরা ট্যাগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ক্লোজ দেখিয়ে দিচ্ছি। ৩৭০০ টাকা, ৩৭০০ টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা করে দিবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। চলে আসবো সেকেন্ড ওয়ান, ব্ল্যাক লাভার আপুদের জন্য একদম টপ টু বটম ভারী এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ করা এবং নিচে টার্সেলের কাজ করা আছে এবং নেকলাইনটা জুড়ে খুবই সুন্দর পার্লের কাজ করা আছে। আমরা খুব ক্লোজ দেখাবো। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট অ্যান্ড then চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক সাইডটা জুড়ে টোটালটা প্লেন হবে এবং নিচের অংশে, ব্যাক সাইডের নিচের অংশে এই ধরনের আপনার এমব্রয়ডারি কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে। বলে রাখা ভালো, পিছনের যে অংশের কাজটা জাস্ট হচ্ছে এই ড্রেসটাতে, আমার এখানে আজকে যে কটা ড্রেস আছে এই ড্রেসটার পিছনের এই অংশটা হবে অর্গেনজা কাপড়ের, অর্গেনজা কাপড়ের উপরে কাজ করা হয়েছে। এবং আমি আবার ফ্রন্ট পার্টে আসতেছি। ফ্রন্ট পার্টে যে দামানের অংশটা, এখানেও আমি একটু আপনাদেরকে বলে রাখছি, ফ্রন্ট পার্টের দামানের অংশটা এইটা হচ্ছে অর্গেনজা কাপড়, জাস্ট হচ্ছে এইটুকু যে কাপড়টা এটা হচ্ছে অর্গেনজা কাপড়, অর্গেনজা কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। সো চলে যাব আমি এই ড্রেসের অন্যান্য অংশে। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড় অ্যান্ড then চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভস, স্লিভসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ আমি বলে রাখি আপনার এইটা হচ্ছে অর্গেনজা কাপড়, বাকি অংশটা হচ্ছে শিফনের কাপড়। অর্গেনজা কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজটা হয়েছে। এন্ড then finally চলে আসবো দুপাট্টা। দুপাট্টাতে কোনো অর্গেনজা কাপড়ের কাজ নেই, দুপাট্টা পুরোটাই শিফনের কাজ, পুরোটাই শিফনের কাজ। সো দুপাট্টার ফুল ভিউতে আমি চলে যাব। যারা দুপাট্টাটা একটু ভালোভাবে দেখতে চাচ্ছেন তাদের জন্য খুলে ধরলাম। এই হচ্ছে দুপাট্টা, পুরো দুপাট্টাটা জুড়ে, সমস্ত দুপাট্টা জুড়ে এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে, সুন্দর সুন্দর ফুলের কাজ হবে। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন ৩৭০০ টাকায় যে আপনারা নিতে চাচ্ছেন, আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য একটু তুলে ধরবো, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস ৩৭০০ টাকা। ৩৭০০ টাকায় এই ড্রেসটা যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা করে দিবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। চলে আসবো ডিজাইন নাম্বার 3। খুবই চমৎকার একটা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। এই সমস্ত কালারগুলো এই অনেক আপুদের পছন্দ, এই সমস্ত কালারগুলো। চলে আসবো ডিজাইন নাম্বার 3, একদম টপ টু বটম ভারী এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। একটা পার্টি ড্রেসের 100% যা যা দরকার এই ড্রেসটাতে তাই আছে আলহামদুলিল্লাহ। একদম টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ করা, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচে টার্সেলের কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা আছে। আমরা কাটওয়ার্কের কাজটা একটু ক্লোজ দেখাবো, এই ধরনের কাটওয়ার্কের কাজ করা আছে। এন্ড then চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডে চলে আসবো। ব্যাক সাইডটা আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ফুল করা। এই ব্যাক সাইডটা আপনার প্লেন না, আমরা ফুলগুলা খুব ক্লোজ থেকে দেখাবো। এই হচ্ছে ফুল, ছোট ছোট ফুল করা ব্যাক সাইডে এবং নিচের অংশে এমব্রয়ডারি কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে। এন্ড then চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে। আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। এই ড্রেসের সাথে কি কি আছে আমরা দেখে নিই। এ হচ্ছে প্যান্টের কাপড় অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের অংশ। আমি স্লিভসের অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড then finally আমি চলে আসবো দুপাট্টায়। পার্টি ড্রেসের দুপাট্টা হতে হবে অনেক সুন্দর। একটা পার্টি ড্রেসের দুপাট্টা যদি সুন্দর না হয় সেই ড্রেসটার সৌন্দর্য আসলে অনেকটাই নষ্ট হয়ে যায়। এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দুই পাশে এই ধরনের খুবই সুন্দর, খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা এবং খুবই চমৎকারভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এবং সিকোয়েন্সের কাজটা নিয়ে আমি একটু বলে নিচ্ছি, অনেক আপুদের চিন্তা থাকে সিকোয়েন্সের কাজে শিফনটা নষ্ট হয় কিনা। আপনারা অবশ্যই ধরে দেখবেন সিকোয়েন্সের যে কাজটা অয়েল ফিনিশড, একদম অয়েল ফিনিশড, আমার হাতে লাগছেই না। সো চলে আসবো স্ক্রিনশটে। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, যে আপুরা এই ড্রেসটা নিতে চাচ্ছেন 3700 টাকায়, সে আপুদের জন্য তুলে ধরলাম, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস অনলি 3700 টাকা। 3700 টাকা রিটেল প্রাইসে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার আছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নিতে পারবেন। Design number 4, maroon colour. Maroon colour যে আপুদের খুব বেশি প্রয়োজন, একটা ইউনিক কালার, ইউনিক ডিজাইনের একটা ড্রেস চাচ্ছেন মেরুন কালারের মাঝে। সো নিয়ে আসলাম ইউনিক একটা ডিজাইন, বিন হামিদের জিবা ক্যাটালগের মেরুন কালারের এই ড্রেসটা যে আপু নিতে চান দেরি করবেন না, স্ক্রিনশট এখনই নিয়ে নিতে পারেন। আমি আশা করি যে অবশ্যই দুপাট্টাটা আপনাদের পছন্দ হবে। একদম top to bottom multi colour সুতোর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সেরও কাজ করা আছে, নিচে টার্সেল যথারীতি আছে। টার্সেলটা চাইলে আপনারা রাখতে পারেন বা টার্সেলটা খুলে ফেলতে পারেন, আপনাদের ইচ্ছা। ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডের পিছনে এই ধরনের খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ হবে এবং কাটওয়ার্কের কাজ হবে। দেন চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে এন্ড বাকি অংশগুলো কি আছে আমরা সেটা দেখে নেব। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা দিয়ে আমি আপনাদেরকে স্লিভসটা দেখাবো। এ হচ্ছে প্যান্টের কাপড় এন্ড then স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে স্লিভসের কাপড়। স্লিভসের দুই এই পাশে সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একদম টপ টু বটম খুবই চমৎকার। এই ধরনের একটা Party dress যে কোনো পার্টিতে আপনারা ক্যারি করতে পারেন।
এন্ড then চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা অনেক বড়, অনেক বড় দুপাট্টা। পাকিস্তান দুপাট্টা সবসময় বড় হয়ে থাকে এবং খুবই সুন্দর হয়ে থাকে, খুবই সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে পার্টি ড্রেসের দুপাট্টা এবং সাইডে যে কাটওয়ার্কের কাজটা করা হয়েছে খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা হয়েছে, মাল্টি কালারের এমব্রয়ডারি করা হয়েছে, পুরোটা ড্রেস জুড়েই, পুরোটা দুপাট্টা জুড়ে সিকোয়েন্সের কাজ করা হয়েছে। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেওয়ার জন্য সেই আপুদের জন্য আমি তুলে ধরছি 3700 টাকায় এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন। চলে যাব নেক্সট ওয়ানে, design number 4 5, design number 5। Design number 5-এ চলে আসলাম। অফ হোয়াইট কালারের মাঝে যে আপুরা একটা ড্রেস চাচ্ছেন যে আমাকে একটা অফ হোয়াইট কালারের ড্রেস আমাকে দেখান ভাইয়া, এখনো একটা অফ হোয়াইট কালারের ড্রেস দেখান নাই, তাদের জন্য অফ হোয়াইট নিয়ে আসলাম। খুবই সুন্দর অফ হোয়াইট কালারের মাঝে এই ড্রেসটা আছে এবং ডিজাইনটা আপনাদের 100% ভালো লাগবে ইনশাআল্লাহ। ডিজাইনে চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি। এই তো ডিজাইন, আমরা একদম টপ টু বটম ডিজাইনটা দেখে নেব, একদম টপ টু বটম, এবং ধীরে ধীরে দেখে নেব, কারণ হচ্ছে আপনারা যত ভালোভাবে দেখবেন ডিসিশনটা নিতে তত আপনাদের সহজ হবে। একদম টপ টু বটম ভারী এমব্রয়ডারি কাজ করা আছে। মূল হচ্ছে ড্রেসটা, আমরা ড্রেসটাতে একটু সময় নেব। একদম সিকোয়েন্সের, এটা সিলভার কালারের আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে টার্সেলও করা আছে, কাটওয়ার্কেরও কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এন্ড then আমি চলে যাব ব্যাক পার্টে। ব্যাক সাইডে চলে আসবো। এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের একদম টপ টু বটম আপনার ছোট ছোট ফুলের কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে ছোট ছোট ফুলের কাজ এবং সিকোয়েন্সের কাজ। এন্ড then back সাইডে পিছনের অংশ কাটওয়ার্কের কাজ এবং এই ধরনের একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে পিছনের অংশের নিচের অংশটা। এন্ড then আমি আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। এন্ড then আপনার এই ড্রেসের সাথে কি কি আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের পর আমি দেখাবো আপনাদেরকে স্লিপসের কাপড়। এই হচ্ছে স্লিপসের কাপড়। আমি আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করি। আমি জানি অনেক ইউটিউবের চ্যানেলে এত ডিটেলস এত সময় নিয়ে কেউ দেখায় না, আমি ধীরে ধীরে দেখাই যাতে আপনারা পারফেক্টভাবে একটা ডিসিশন নিতে পারেন, ভালোভাবে ড্রেসের ডিটেলসটা দেখতে পারেন। এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা তো ওয়াও, খুবই সুন্দর একটা দুপাট্টা। এই দুপাট্টার সাইডে কাটওয়ার্কের কাজটা একটু বড় বড় কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে, অন্যান্য কাটওয়ার্কের কাজটা হয়তো একটু ছোট থাকে। এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ছোট সুন্দর ফুলের কাজ করা আছে, সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। সো এই ড্রেসটা, অফ হোয়াইট ড্রেসটা যে আপু নিতে চান স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হয়ে যান। আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য উঠাবো, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3700 টাকা। 3700 টাকায় এই ড্রেসটা যে আপনারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনারা অর্ডারটা ড্রপ করে দিতে পারেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে পুরো অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি একদম সহজভাবে চলে যাবে ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের মাঝে। চলে আসবো ডিজাইন নাম্বার 6-এ। ডিজাইন নাম্বার 6-এ চলে আসলাম, খুবই সুন্দর একটা কালার, আমরা খুব ক্লোজ দেখাবো আপনাদেরকে। ডিজাইন নাম্বার 6। চলে আসবো ড্রেসের ডিটেলসে। খুবই একটা ইউনিক কালার, আপনাদের ক্যামেরায় কেমন আসছে জানি না, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা ইউনিক কালার। আমরা খুব ক্লোজ দেখাবো, খুবই ক্লোজ দেখাবো। ড্রেসের নেকলাইনটা জুড়ে পার্লের কাজ করা আছে এবং পুরোটা ড্রেস জুড়েই খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। পুরোটা ড্রেস জুড়ে এই ধরনের সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজগুলো এত ফিনিশ, অনেক ভালোভাবে ফিনিশ করা আছে এবং নিচে অলরেডি অলসো আপনার টার্সেল দেওয়া আছে। টার্সেলগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন বা খুলে ফেলতে পারেন। টার্সেল দেওয়া আছে, যে আপনাদের টার্সেল পছন্দ তারা রাখতে পারেন, যাদের পছন্দ হবে না খুলে ফেলতে পারেন। চলে আসবো ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে ছোট ছোট ফুলের কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি এবং নিচের অংশে যথারীতি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এই ড্রেসের আমি আবার ফ্রন্ট পার্টে চলে আসবো, দেন আমি চলে যাব হচ্ছে এই ড্রেসের সাথে কি কি আছে। ড্রেসের সাথে আছে প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়। এন্ড then চলে আসবো হচ্ছে ড্রেসের সাথে স্লিভসের অংশে চলে আসবো। স্লিভসের অংশটা আমরা খুব ক্লোজ দেখাবো। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ ছোট ছোট ফুলের কাজ করা আছে এবং সাইডে যথারীতি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। চলে আসবো এই ড্রেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা পার্ট, সেটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টার ফুল ভিউতে চলে আসবো। এই ড্রেসের ফুল ভিউ, দুপাট্টার ফুল ভিউ খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর। আর পাকিস্তানি দুপাট্টাগুলো অনেক বড় হয়ে থাকে, এটা আপনারা জানেন যে আপনারা pakistani dress ইউজ করেন। এ হচ্ছে দুপাট্টা। এক দুপাট্টা আমরা ক্লোজ দেখাবো। দুপাট্টা দুই পাশে এই ধরনের খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ হবে। এন্ড then চলে আসবো ফুল ড্রেসের ভিউতে। যে আপনারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি তুলে ধরলাম স্ক্রিনশট নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3700 টাকা। 3700 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। এন্ড then চলে আসবো ডিজাইন নাম্বারে 7। ডিজাইন নাম্বার 7, লাইট বাঙ্গি কালার, একদম বাংলাতেই বললাম লাইট বাঙ্গি কালার। সো ড্রেসে চলে যাব, ড্রেসের ডিটেলসে চলে যাব। এই ড্রেসটা আশা রাখি যারা একটু লাইট কালার পছন্দ করেন সে আপুরা এই ড্রেসটা অবশ্যই নিয়ে নিতে পারেন। যে কোনো অকেশনে আপনি এটা ক্যারি করতে পারেন। ফ্রন্ট পার্টটা আমরা খুব ডিটেলস দেখাবো। ফ্রন্ট পার্টের একদম টপ টু বটম এই ধরনের খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালার সিকোয়েন্সের কাজ করা, পাশাপাশি হচ্ছে নিচে টার্সেলের কাজ করা আছে এবং পাশাপাশি কাটওয়ার্কের কাজ করা আছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এন্ড then চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের টোটালটাই প্লেন হবে। ব্যাক সাইডের একদম নিচের অংশে এমব্রয়ডারি কাজ হবে এবং কাটওয়ার্কের কাজ হবে নিচের অংশে, এবং সিকোয়েন্সের কাজ তো যথারীতি আছে। এন্ড then আমি চলে আসবো এই ড্রেসের সাথে বাকি অংশগুলো আপনাদেরকে দেখাবো। প্যান্টের কাপড়টা দেখাবো। প্যান্টের কাপড় অনেক বেশি প্যান্টের কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড় দিয়ে আপনি যে কোনো সাইজের প্যান্ট বানাতে পারবেন, small, medium, large, extra large. Sorry, প্যান্টের কাপড়ে চলে আসবো। এন্ড then চলে আসবো প্যান্টের কাপড়ের পর এই স্লিপসের অংশে। এ হচ্ছে স্লিপসের অংশ। স্লিপসের অংশটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব ক্লোজ। এ হচ্ছে স্লিপসের অংশ, সাইডে হচ্ছে আপনার এই ধরনের সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। এন্ড then finally চলে আসবো দুপাট্টায়। দুপাট্টার অংশ দুই পাশে সুন্দর, খুবই সুন্দরভাবে, খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা আছে এবং পুরো দুপাট্টাটা জুড়ে এই ধরনের সিকোয়েন্সের কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজটা ওয়েল ফিনিশড, খুবই ওয়েল ফিনিশড। এটা আপনারা ক্লোজলি দেখলে বুঝতে পারবেন, খুবই ওয়েল ফিনিশড। অনেকে আছে, অনেক আপুদের চিন্তা ভাবনা থাকে যে না, সিকোয়েন্সের কাজটা হয়তো বা আমার ড্রেসটা নষ্ট করে দিতে পারে, বাট না, এই ড্রেসের সিকোয়েন্সের কাজটা খুবই ফিনিশিং ভালো থাকে। BinHameed এর ড্রেস সম্পর্কে অনেক আপুদের ধারণা আছে যারা BinHameed এর ড্রেস ইউজ করেছেন। সো BinHameed এর এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3700 টাকা, 3700 টাকা রিটেল প্রাইস। হোলসেল প্রাইসে নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশনে একটা জিপি নাম্বার আছে, সেই জিপি নাম্বারে আপনারা যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নিতে পারেন। চলে আসবো ডিজাইন নাম্বার 8। ডিজাইন নাম্বার 8 একটা unique colour, 100% unique colour, 100% unique colour. চলে আসবো ডিজাইন নাম্বার 8 এর ডিটেলসে। 3700 টাকা, 3700 টাকা রিটেল প্রাইসে যারা এই ড্রেসটা নিতে চান খুব ফাস্ট অর্ডার করে দিবেন। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। ফ্রন্ট পার্ট, একদম ফ্রন্ট পার্টে চলে আসলাম। ফ্রন্ট পার্টে আমাদের একদম ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি একদম টপ টু বটম একটা ভারী এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের যে কাজটা একটা ফ্লাওয়ার, সুন্দর একটা ফ্লাওয়ার কাটিং আছে, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার কাটিং আছে এবং নিচে টার্সেল তো অবশ্যই আছে পাশাপাশি। এন্ড then চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইড আজকের দিনের সেরা কালার আমি এটা মনে করি, একটা ডিফারেন্ট কালার, যে আপনারা এই ধরনের ডিফারেন্ট কালারের ড্রেসগুলো খুঁজে থাকেন নিয়ে নিতে পারেন। নিচে অবশ্যই কাটওয়ার্কের কাজ করা আছে, ব্যাক সাইডের নিচের অংশে কাজ করা আছে। এন্ড then চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টে আসার পর আমি চলে আসবো প্যান্টের কাপড়ে। এ হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের পর আমি চলে যাব স্লিপসে। এ হচ্ছে স্লিপস। স্লিপসের অংশ পুরোটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর ফ্লাওয়ারের একটা কাজ করা আছে এবং পাশাপাশি কাটওয়ার্কের কাজ করা আছে।
এন্ড then চলে আসবো ফাইনালি দুপাট্টায়। ফাইনালি দুপাট্টায় আমি চলে আসবো। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা তো দুপাট্টায় চলে আসবো। এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা অনেক বড় পাকিস্তানি দুপাট্টাগুলো, এবং সাইডে অলসো কাটওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন কালার জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই ভালো ফিনিশিং, সেটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন ড্রেসের ফিনিশিংটা। BinHameed এর ড্রেসের ফিনিশিং সম্পর্কে আপনাদের ধারণা আছে, যে আপনারা Bin Hameed dress ইউজ করেছেন আপনারা জানেন এই ড্রেসগুলো মার্কেটে রিটেল করে থাকে 4,500 থেকে 5,000 টাকা। আমরা আপনাদেরকে দিচ্ছি একদম সুলভ মূল্যে মাত্র ৩৭০০ টাকায়। ৩৭০০ টাকায় এই ড্রেসটা যে আপনারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস ৩৭০০ টাকা। অনেকবার বলেছি, আবারও বলছি, আমাদের 100% ফিক্সড প্রাইস। এই ফিক্সড প্রাইসে ৩৭০০ টাকায় রিজনেবল প্রাইসে যে আপুরা আজকের ভিডিওতে যা দেখালাম প্রত্যেকটা ড্রেসে আমাদের কাছে আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। এবং হোলসেল সম্পর্কে আমি একটু বলে নিচ্ছি, যারা হোলসেল নিতে চান আমাদের ডেসক্রিপশনে একটা জিপি নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নিতে পারেন। সো চলে আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো কালেকশনে, পরবর্তী কোনো দিনে। আল্লাহ হাফেজ।